মাটিগুলোকে তো মাঠের থেকে নিয়েই এসেছি, এবার মাটির জিনিস বানানোর জন্য মাটিটাকে তৈরি করব। তোমরা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছো যে আমি মাটি কি করে তৈরি করি।
করি
যদিও এর আগে আমি মাটি তৈরি ভিডিও দিয়েছি, তবে সেটা তিনটে পার্টে ভাগ করে। আজকে আমি একটা ভিডিওর মধ্যে তোমাদের পুরো প্রসেসটা দেখাবো আমি কি করে মাটিটা তৈরি।
করলাম,
মাটিগুলো যেহেতু প্রথমেই কাদা কাদা ছিল, তাই এগুলোকে জলে ভিজিয়ে ভালো করে গুলিয়ে নিই। এবার এগুলোকে ভালো করে ছেঁকে নেব, তাহলে কি মাটির মধ্যে যে নোংরা আবর্জনাগুলো থাকে ওগুলো বেরিয়ে যায়।
নিয়েছি।
মাটিটা ছাঁকা হয়ে গেলে এবার এটাকে এক রাতের জন্য আমি রেখে দিয়েছি। সকালবেলা উঠে দেখি মাটিটা পুরো থিতিয়ে গেছে আর ওপরেও জলটা চলে এসেছে, তো জলটাকে ফেলে দেবো।
এবং
এবার মাটির মধ্যে যে এক্সট্রা জলটা আছে ওটা শুকানোর জন্য চটের বস্তা নিয়েছি, তার ওপরে পেপার পেতে দিয়েছি।
একটা দিয়েছি।
পেপারের ওপরে মাটিটাকে ভালো করে বিছিয়ে দিয়েছি আর তার ওপরে পেপারও পেতে দিয়েছি, কারণ মাটির ওপরে যাতে নোংরাটা না পড়ে।
কারণ।
আর হ্যাঁ, এটা ঢাকার পরে রোদের ওপরে রাখলে কিন্তু তাড়াতাড়ি মাটিটা শুকিয়ে যাবে। এবার মাটিটাকে হাত দিয়ে ভালো করে ছেনে নিয়েছি, তো দেখেছো কতটা বেশি মসৃণ হয়েছে। প্লাস্টিকের মধ্যে পুরো মাটিটাকে ভরে রেখে দিয়েছি। যখন আমি কাজ করব তখন একটু একটু বার করে নিয়ে তারপর কাজ করব। তো তোমরা যদি কখনো বানাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।